নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আরও কিছু ফুল আপনাদের সঙ্গে শেয়ার করব, আমারই ছাদ বাগানে ফুটেছে। তো আপনারা আজকের ভিডিওটিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো ছাদ বাগানে কিন্তু আমার এক দুই রকমের ফুল নয়, প্রচুর পরিমাণে ফুল রয়েছে। আর প্রায় প্রত্যেকটি ফুলই আমি আপনাদের সঙ্গে আগে পরে শেয়ার করেছি। আরও কয়েকটি কয়েকটি ফুল রয়েছে, সেগুলোও শেয়ার করব। তো দেখতেই পারছেন এক এক করে কিন্তু আপনাদের সঙ্গে আমি ফুলগুলো শেয়ার করছি। দেখুন, এই ফুলটি হচ্ছে করবি ফুল। ছোটোবেলায় আমরা বলতাম মাইক ফুল, তবে এটার কিন্তু দুটো তিনটে কালার রয়েছে। তো এখন আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু সম্পূর্ণ সাদা। তো দেখুন, একই সঙ্গে কিন্তু বেশ ছটা সাতটা মতো ফুল আমার এই গাছটিতে ফুটেছে। দেখুন, গাছটি কিন্তু খুব একটা বড় নয়, ছোট্ট একটি প্লাস্টিকের টবে বসানো রয়েছে। আর গাছটিতে কিন্তু প্রায় অনেক দিন থেকেই ফুল হচ্ছে। তো দেখুন, সেই ফুল থেকে কিন্তু আবার ফলও তৈরি হয়েছে। দেখুন, ফলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখুন, এই ফল থেকে কিন্তু আবার নতুন চারা গজাবে। আমরা যদি ফলটাকে পাকিয়ে বাগানে বসাই তাহলে কিন্তু আবার নতুন চারা পাবো। আর আপনারা যে ফুলটি আমার দেখতে পেলেন, যে ফুল গাছটি, সেই গাছটিও কিন্তু এই বীজ থেকেই আমি তৈরি করেছি। ওটা কিন্তু কলাম কলমেরও নয় এবং কিন্তু কোথাও থেকে কিনে আনা নয়, আমি বাড়িতেই তৈরি করেছি। তারপরে দেখুন, আমার এই কচু গাছগুলো ভীষণই সুন্দর হয়েছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ফুল গাছের পাশেই রয়েছে কচু গাছটি, তাই কচু গাছটি একটু শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে। তারপরে দেখুন বন্ধুরা, আমার খুবই সুন্দর একটি ফুলের মতো পাতাবাহার, মানে পাতাও কিন্তু মানুষকে এত আকর্ষণ করে, মানে মনে হয় শুধু যেন তাকিয়ে তাকিয়ে দেখি। দেখুন কতটা সুন্দর, ভীষণই সুন্দর এই পাতাগুলো দেখতে, মনে হয় যেন কেনা, মানে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা। তো যাই হোক, তারপরে চলুন আরও কিছু পর্তুলিকা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই পর্তুলিকার কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটি ফুলেরই কালার কিন্তু ভীষণই সুন্দর। তো আপনাদের সঙ্গে এক এক করে কম বেশি সবগুলো ফুলই শেয়ার করেছি, আরও কিছু কিছু করব এবং আগামীতেও করব। তো আপনারা যে সমস্ত বন্ধু আমার নতুন রয়েছেন, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি একটা লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন, এবং যারা আমার আপনার মতো এরকম ফুল ভালোবাসে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এই যে দেখুন, প্রত্যেকটি ফুলই কিন্তু অনেক সুন্দর। আর কত পরিমাণে ফুল ফুটেছে এক এক দিনে, এক একটি গাছে, এক একটি থোকাতে, দেখুন ভীষণই সুন্দর। বাগানে গেলে শুধু মনে হয় ফুলগুলো বসে বসে দেখি এবং হাতে ধরি। দেখুন ফুল দেখেই আপনারা বুঝতে পারছেন যে কত পরিমাণে ফুল হয়েছে। আর এই সমস্ত ফুল কিন্তু কোনো যত্ন করতে হয় না, বিনা যত্নেই কিন্তু গাছ ভর্তি এরকম সুন্দর লাইটিংয়ের মতো ফুলগুলো ফোটে, অনেক সুন্দর হয় দেখতে। দেখতেই পারছেন আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে ফুলগুলোকে নাড়ছি, তবুও কিন্তু আমার মন ভরছে না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ ফুলগুলো আমি ধরে থাকি। দেখতে কিন্তু আর ধরতে কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগে। বাগানে যদি এরকম রং বেরঙের ফুল ফুটে থাকে তাহলে কিন্তু দেখতে এবং ধরতে অনেক ভালো লাগে। তো চলুন তারপরে আরও একটি ফুল আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে অ্যালামন্ডা। ছোট্ট একটি বালতির মধ্যে এই ছোট্ট একটি গাছ, তবে গাছে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালামন্ডা অ্যালামন্ডা ফুল ফুটেছে। আর সেই অ্যালামন্ডা ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটি ডোগাতেই দুটো একটা দুটো একটা করে ফুল ফুটেছে। আর ছোট্ট গাছে যদি এরকম বড় বড় সুন্দর সুন্দর ফুল ফোটে তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন আমার তো ভীষণই ভালো লাগে বাগানে যদি এরকম সুন্দর সুন্দর এবং বড় বড় রং বেরঙের ফুল থাকে তাহলে কিন্তু ধরতে বা দেখতে অনেক ভালো লাগে। তারপরে চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে একটি পাতাবাহার আমি শেয়ার করছি। এটা হচ্ছে কৈলাস পাতাবাহার। তো এর কিন্তু পাতাই সৌন্দর্য, তবে পাতাগুলোই কিন্তু ফুলের মতো সুন্দর, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপরে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চমুখী গোলাপি জবা। এই ফুলটি কিন্তু আমার বাগানে বারো মাস ফোটে আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। আজকেও দেখুন বেশ কয়েকটি ফুল কিন্তু রয়েছে, দেখতেই পারছেন খুবই সুন্দর সুন্দর একটি মিষ্টি গোলাপ রানী কালারের ফুলটি অনেক সুন্দর দেখতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ফুলগুলো কতটা সুন্দর দেখতেই পেলেন। তারপরে রয়েছে এখানে আরও কয়েকটি পাতাবাহার। তো প্রত্যেকটি পাতাই কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই গাছের পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ধরনের কালার, উপরটা সাদা আর নিচের পাতাগুলো লাল। তো প্রত্যেকটি পাতায় বা গাছই কিন্তু দেখতে অনেক সুন্দর। তো তারপরে চলুন আরও একটি ছোট্ট ফুল গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটিতে মাত্র চার ইঞ্চি একটি টবে গাছটি আমি বসিয়েছি। তো সেই চার ইঞ্চি গাছের টবে কি পরিমাণে ফুল ফুটেছে আপনারা দেখতেই পারছেন। ছোট্ট একটি গাছ, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর এখন যে ফুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ ফুল। এই ফুলটি কিন্তু একদম খইয়ের মতো থোকা থোকা, দেখুন দেখে মনে হচ্ছে ফুলগুলো মানে এতটাই সুন্দর, মনে হচ্ছে খাবারের কোনো জিনিস। তো এটা কিন্তু ফুল গাছ। আর এই ফুল গাছটা কিন্তু আমি নিজেই ডাল কাটিং থেকে চারা তৈরি করেছি আর খুবই সুন্দর হয়েছে। আর এক বছরের মাথাতেই আমার এই গাছটিতে ফুল দিচ্ছে, তো খুবই সুন্দর দেখতে। তারপরে এখন যে ফুলটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটাকে কেউ কাগজ ফুল এবং কেউ বাগান বিলাস, কেউ আবার বোগেনভেলিও বলে থাকে। তো যে যেটাই বলুন না কেন, ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর। আর তারপরে যে ফুলটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে লাল কালারের রঙ্গন ফুল। দেখুন কতটা সুন্দর দেখতে, অনেক সুন্দর। আর সাইজটাও কিন্তু একটু বড়, ভীষণই সুন্দর ফুলগুলো। তারপরে যে ফুলটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটি হচ্ছে মিলি ফুল। এটি হচ্ছে ছোট্ট মিলি ফুল, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর বারো মাস গাছ ভর্তি ফুল থাকে। তো যাই হোক বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণের জন্য।